এক সুন্দর সকালে গ্রামের রাস্তায় হাঁটছিল রাজু আর মিনা। এমন সময় মিনা দেখল রাজুর মুখটা খুব মলিন। মিনা বলল, কি হলো রাজু, তুমি এত দুঃখী কেন? রাজু আস্তে করে বলল, মিনা, আমার কাঠের খেলনাটাকে যেন চুরি করে নিয়ে গেছে। দুজনেই থমকে দাঁড়াল। পাখিরা ওপর দিয়ে উড়ে গেল আর দিনের আলোয় গ্রামটা ঝলমল করে উঠল।
রাজু দৌড়াতে দৌড়াতে পৌঁছে গেল গ্রামের বিচারক বাবার কাছে। বিচারক বাবা কুটিরের সামনে মাটির ওপর বসেছিলেন। রাজু কান্না ভেজা গলায় সব বলল, তার খেলনাটা হারিয়ে গেছে। বিচারক বাবা ধীরে ধীরে মাথা নাড়লেন এবং বললেন, চিন্তা করো না বাছা, সত্যের পথেই সব উত্তর লুকিয়ে থাকে। তার পাশে রাখা কাঠের ছড়িটা যেন হালকা আলোয় চকচক করছিল। বিচারক বাবা ছড়িটা হাতে তুলে নিলেন। হঠাৎই ছড়ির মাথায় নরম হলুদ আলো জ্বলে উঠল। রাজু আর মিনা বিস্ময়ে তাকিয়ে রইল। বিচারক বাবা মিষ্টি হেসে বললেন, এটা কোনো জাদুর ছড়ি না, এটা ন্যায়ের ছড়ি, সত্যকে প্রকাশ করতে সাহায্য করে। শিশুরা ধীরে ধীরে বুঝতে শুরু করল আজ কিছু একটা বিশেষ হতে চলেছে। গ্রামের মাঝখানের ময়দানে সবাই জড়ো হল। রেখে রাখা হল ন্যায়ের ছড়ি। রাজু, মিনা আর হরি তিনজনকেই সামনে ডাকা হল। জনতা নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইল। বিচারক বাবা বললেন, তোমরা একে একে এই ছড়িটা ছুবে আর সত্য কথা বলবে। সত্য বললে ছড়ি শান্ত থাকবে, আর মিথ্যে বললে বুঝে নেবে। শিশুরা তাকিয়ে রইল ছড়ির আলোর দিকে। হরি নার্ভাস হয়ে এগিয়ে এলো। সে ছড়িটা ছুঁতেই গোং, ছড়ির আলো হঠাৎ লাল হয়ে উঠল। গ্রামের সবাই চমকে গেল। হরি মুখটা নিচু করে ফেলল। রাজু আর মিনা হতভম্ব হয়ে তাকিয়ে আছে। আর বিচারক বাবা শান্ত গলায় বললেন, মিথ্যা যতই লোকাতে চাও তা একদিন বের হবেই। পরিবেশটা নিস্তব্ধ হয়ে গেল। শেষে হরি আর লুকোতে পারল না। চোখে পানি ভরে বলল, আমি আমি রাজুর খেলনাটা নিয়েছিলাম, কিন্তু ফেরত দিতে চেয়েছিলাম, ভুল হয়ে গেছে। রাজু মৃদু হেসে বলল, ঠিক আছে হরি, ভুল হলে ঠিক করে নিলেই তো হয়। বিচারক বাবা বললেন, দেখো বাচ্চারা, সত্য বলার মধ্যেই আসল সাহস। চারপাশে এক শান্ত সুন্দর পরিবেশ ছড়িয়ে গেল।
সবাইকে নিয়ে বিচারক বাবা দাঁড়ালেন গ্রামের মাঠে। হালকা রোদ, পাখিদের কিচিরমিচির আর হাসি খুশি মুখ, সব মিলিয়ে মুহূর্তটা ছিল দারুণ। বিচারক বাবা বললেন, মনে রেখো বাছারা, সত্যকে কখনো ভয় পেও না। মিথ্যে একটু সুবিধে দিলেও শেষে কষ্টই দেয়।
সত্য সব সময় আলো দেখায়। শিশুরা হাসল, একে অন্যকে জড়িয়ে ধরল, আর গল্পটা শেষ হল এক সুন্দর শিক্ষার মধ্যে দিয়ে।
তো বাচ্চারা, আজকের এই ছোট্ট গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলো না কিন্তু। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অলে সেট করে দাও নতুন গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।